অবগত আছেন যে মেহেরপুর জেলাটি একটা কৃষি প্রধান এলাকা এবং এখানে অধিকাংশ মানুষই তার জীবন জীবিকার জন্য কৃষির উপর নির্ভরশীল এবং এখানে কিন্তু আবাদি জমিগুলোতে প্রচুর পরিমাণে ফসল আবাদ হয়। বছরে গড়ে তিনটা বা তারও অধিক ফসল কিন্তু আমরা প্রায় সকল জমিতেই দেখতে পাই। যখন আমাদের আজকে যে অনুষ্ঠানটাতে আমরা এসেছি কৃষি বিভাগের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে, এটি রবি দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ব্লক প্রদর্শনীর মাধ্যমে যে ধানের আবাদ, এখানে প্রায় দেড়শো বিঘা জমিতে একটা প্রদর্শনী প্লট হচ্ছে, যেখানে প্রায় বাষট্টি জন কৃষক একই সাথে কিন্তু তারা রাইস ট্রান্সপ্লান্টার যেটা মেকানাইজেশন অর্থাৎ প্রযুক্তি ব্যবহার করে কিন্তু ধানের চারাগুলো তারা রোপণ করছেন। এই রোপণের ফলে কয়েকটা সুবিধা হচ্ছে, যেমন খুব অল্প সময়ের মধ্যে, যেটি উপজেলা কৃষি অফিসার বললেন যে দুই তিন ঘন্টার মধ্যে কিন্তু এক বিঘা জমির ধান রোপণের কাজটি শেষ হয়ে যাচ্ছে এবং এই চারাগুলো করা হয়েছে ট্রেতে আলাদা করে এবং এর জন্য কিন্তু ওই সময়েও কিন্তু ওই জমিটা বেশিরভাগ জমিতে যে অন্য ফসল করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা থাকে সেটিও কিন্তু এখানে থাকছে না। আবার আমাদের এই একই সময়ে যখন বিভিন্ন জমিতে ধান রোপণ করা হয় বা অন্যান্য ফসল রোপণ করা হয় তখন শ্রমিকের চাহিদাটাও বেড়ে যায়, তখন শ্রমিক পাওয়াটাও অনেক কঠিন হয়ে যায় এবং এতে উৎপাদন খরচ বেড়ে যায়। এর ফলে কিন্তু আমাদের এই অল্প সময়ে যন্ত্রের মাধ্যমে আমরা যদি রোপণ করতে পারি তাহলে এই শ্রমিকের সংকটটি যেমন আমরা মোকাবেলা করতে সক্ষম হব, আমাদের এই ধান লাগানোতে খরচ কমে যাবে এবং ধানগুলো একেবারেই লাইনে লাগানো সম্ভব হবে। একই সাথে আমাদের কিন্তু গাছের যে গোড়া, শিকড়, শিকড় যে ক্ষতিগ্রস্ত হয় হাতে লাগানোর ফলে, সেই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কমে যাবে। এর পাশাপাশি আরও কিছু সুবিধা হবে, একই সাথে যদি বেশি সংখ্যক জমিতে একই প্রক্রিয়াতে ধান একই সময় রোপণ করা হয় তাহলে সেখানে কিন্তু কীটপতঙ্গের এবং রোগ রোগের আক্রমণও কিন্তু তুলনামূলকভাবে কম হবে। আবার লাইনে লাগানোর কারণে সেগুলো একই সময়ে আবার হারভেস্টারের মাধ্যমে কিন্তু কেটে নেওয়াটাও কৃষকের সহজ হবে। তার মানে বোঝা যাচ্ছে যে সকল দিক থেকেই কিন্তু এর মাধ্যমে কৃষক লাভবান হতে পারবে। অর্থাৎ কৃষির যে প্রযুক্তির ব্যবহার, এই প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে আমরা কৃষি শ্রমের পরিমাণ কমিয়ে নিয়ে আসতে পারবো, কৃষকের লাভের পরিমাণ বাড়াতে পারবো। এটি কিন্তু কৃষি এবং কৃষকের জন্য আরও বেশি উপকারী হবে। এই প্রদর্শনীর মাধ্যমে আমরা সকল কৃষকদেরকে আহ্বান জানাতে চাই, তারা যদি এরকম বিভিন্ন ব্লকে একসাথে অনেক কৃষক মিলে এভাবে আবাদ করে ফসলের বা ধানের, তারা কিন্তু অধিক পরিমাণে লাভবান হতে পারবে।
মাথা কেটে যাচ্ছে।